একশো আঠাশটি প্রদীপ জ্বালিয়ে কেক কেটে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করা হলো শিলচরে। ব্যতিক্রমীভাবে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস পালন করল শিলচরের আমরা কয়জন সংগঠন। মঙ্গলবার নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে সন্ধ্যায় আমরা কয়েকজনের পক্ষ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু সাজিয়ে একশো আঠাশটি প্রদীপ জ্বালিয়ে কেক কেটে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস পালন করা হয়। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে আয়োজকরা নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনী নিয়ে বক্তব্য রাখেন। এদিন উপস্থিত ছিলেন সুমন ঘোষ, জয়ন্ত পাল, রূপক সেন, অসীম দাস, সুমন দেব, সঞ্জিত সূত্রধর, খোকন রায়, সত্যবান রায় সহ অন্যান্যরাও।
আজ আমাদের ভারত ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী অর্থাৎ প্রধান নেতা আমাদের প্রয়াত শ্রী নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাইশতম জন্মদিন। তাই আমরা আমাদের তারাপুরের আমরা কয়জনের পক্ষ থেকে আজকে আমাদের শ্রদ্ধেয় শ্রী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করি। তাহার প্রতিমূর্তির সামনে তাহার কর্মবীর জীবনের কিছু কথা আমি বলতে যাচ্ছি। তিনি একজন প্রধান সেনাপতি ছিলেন আমাদের ভারতের স্বাধীনতা সংগ্রামের স্বাধীন পরাধীন ভারতের নেতা একজন ছিলেন। তাহার সেই একশো সাতাইশতম জন্মদিন পালন করার জন্য আমরা তারাপুর আমরা কয়েকজন সমিতির পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সুধী নাগরিকবৃন্দ অর্থাৎ তারাপুরের এবং সমগ্র ভারতবর্ষের ভারতবর্ষের নাগরিককে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।